দীর্ঘ এক সপ্তাহ ধরে অপেক্ষার পর অবশেষে গতকাল থানায় গিয়ে হাজিরা দিয়েছেন বীরভূমের দৌড় দণ্ডপ্রতাপ বাহুবলী নেতা anubrata mandol. পুলিশকে কুকথা কাণ্ডে অবশেষে থানায় হাজিরা দিয়ে ফাটিয়েছেন বড় সড় বোমা। পুলিশের জেরার পর মুখ খুলেছেন অনুব্রত। তার মধ্যেই অনুব্রতকে নিয়ে যে জল্পনা উসকে গিয়েছিল, anubrata mandol কি গ্রেপ্তার হতে চলেছেন, কারণ দল তার পাশে নেই, দল তার থেকে দূরত্ব বজায় রেখে চলছে। অনুব্রত মণ্ডলকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছিল এবং অনুব্রত মণ্ডলের যে অকথ্য ভাষা সেটা দলের স্ট্যান্ড নয়, দলের মতামত নয়, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত এবং অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তারপরই ক্ষমা চান anubrata mandol. তবে ক্ষমা চাইলেও কিন্তু শেষ রক্ষা হয়নি। অনুব্রত মণ্ডলে বেজায় ক্ষুব্ধ স্বয়ং পুলিশ মন্ত্রী mamatabanerjee, কারণ তার পুলিশ কি অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন anubrata mandol. তবে পুলিশের জেরায় হাজিরা দিলেও anubrata mandol গ্রেপ্তার না হলেও এবার কিন্তু শেষ রক্ষা হলো না। এবার anubrata mandol ইস্যুতে নড়ে চড়ে বসলো দিল্লি, কারণ মহিলাদের নিয়ে কুকথা কুমন্তব্য করেছেন anubrata mandol, আর তাতেই কিন্তু চরম বিপাকে এবার anubrata mandol. অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একেবারে তেড়ে ফুঁড়ে অ্যাকশন শুরু করলো দিল্লির রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে কড়া নোটিশ পাঠালো অনুব্রত ইস্যুতে দিল্লি, এমনই কিন্তু খবর উঠে আসছে। কেন্দ্রের হস্তক্ষেপে অবশেষে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল দিল্লি রাজ্য পুলিশ। অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার না করলেও এবার কিন্তু শেষ দেখেই ছাড়বে দিল্লি, এমনই কিন্তু জানানো হয়েছে। এবং anubrata mandol ইস্যুতে রাজ্য পুলিশের ডিজিকে কড়া নোটিশ পাঠিয়ে বাহাত্তর ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। নোটিশে যা উল্লেখ করা হয়েছে তাতে কিন্তু বিপদ বাড়তে চলেছে অনুব্রত মণ্ডলের। এদিকে anubrata mandol আরও বিপদে, কারণ সিবিআই এবং ইডি অনুব্রত মণ্ডলের জামিন খারিজ নিয়ে তৎপরতা শুরু করে দিয়েছে। কারণ গরু পাচার মামলায় দীর্ঘ প্রায় দু বছরেরও বেশি সময় ধরে জেলে ছিলেন anubrata mandol. তার মধ্যে দিল্লির তিহার জেলে ছিলেন প্রায় দেড় বছর ধরে। অনুব্রত মণ্ডলকে ফের তিহার জেলে ফেরাতে এবং তার জামিনের যে শর্ত, সেই শর্ত তিনি লঙ্ঘন করেছেন, কারণ পুলিশকে অকথ্য ভাষায় গালাগালি এবং তিনি সাক্ষীদের হুমকি পর্যন্ত দিতে পারেন। সমস্ত সাক্ষীদের ফোন করছেন তদন্তকারী আধিকারিকরা। কোনো সাক্ষীকে কি হুমকি দিয়েছেন anubrata mandol? এবার কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ঘরে বাইরে প্রবল চাপ বাড়ছে। তার মধ্যে বিরোধীরা অনুব্রতর গ্রেপ্তারির দাবি করেছেন, আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে কড়া অ্যাকশনে কেন্দ্র।
বীরভূমের বচসায় কেন্দ্রীয় হস্তক্ষেপ, বেঁধে দেওয়া হলো সময়সীমা। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি পাঠালো, নোটিশ পাঠালো জাতীয় মহিলা কমিশন। অনুব্রতর ভিডিও কাণ্ডে, অডিও কাণ্ডে এই চিঠি পাঠিয়েছে তারা। কি লেখা রয়েছে সেই চিঠিতে? মহিলা কমিশনের পাঠানো চিঠিতে সাফ লেখা রয়েছে, একজন মহিলার বিরুদ্ধে ওই রকম হুমকির মন্তব্য শুধু সামাজিক ও মূল্যবোধের অবক্ষয় নয়, বরং এটি একটি ঘৃণ্য অপরাধও, যার ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতায় প্রয়োজনীয় পদক্ষেপের কথা উল্লেখ রয়েছে। আগেও নানা মামলায় নাম জড়িয়েছে অনুব্রতর, জেলও খেটেছেন তিনি, আবার জামিনও পেয়েছেন। অনুব্রত অতীত জুড়ে লেগে রয়েছে বিভিন্ন কাণ্ডের কথা। সেই অনুব্রতরই এবার নাম জড়ায় সরকারি কর্মীকে কদর্য ভাষায় গালিগালাজ করার। রাজ্য পুলিশের ডিজিকে পাঠানো চিঠিতে মহিলা কমিশন লিখেছে, যার অতীত অপরাধের ছাপ রয়েছে তার বিরুদ্ধে এখনও কোনো যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হয়নি কেন? যদি একজন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের পরিবারকে এবং তার পরিবারের মহিলাদের, তার মাকে, স্ত্রীকে এমন হুমকি এবং অকথ্য ভাষা প্রয়োগ করা হয়, এমন হুমকির শিকার হতে হয়, তবে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? একদিকে অনুব্রতর বিরুদ্ধে কেন যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হয়নি বলে প্রশ্ন তুলেছে কমিশন, অন্যদিকে আবার কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেই নিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে তারা। রাজ্য পুলিশকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিয়েছে অনুব্রতর বিরুদ্ধে নেওয়া আইনি পদক্ষেপের রিপোর্ট পাঠাতে বলেছে তারা। উল্লেখ্য, আইসিকে গালাগালি দেওয়ার অডিও প্রকাশ্যে আসতেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বোলপুর পুলিশ সুপার জানিয়েছিলেন যে কেষ্টর বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। যৌন হেনস্থা থেকে সরকারি কর্মীকে হুমকি, গালাগালি একাধিক ধারায় কেষ্টর বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হয়েছিল বলে জানান তিনি। এমনকি এরপরই অনুব্রতকে বেশ কয়েকবার বোলপুর এসডিপিও অফিসে তলব করা হয়, কিন্তু অসুস্থতাকে হাতিয়ার করে হাজিরা দেননি তিনি। অবশেষে গতকাল পাঁচ দিনের অসুস্থতা কাটিয়ে পুলিশের মুখোমুখি হয়েছেন বীর কেষ্ট মণ্ডল। পুলিশের জেরার মুখে পড়েছেন anubrata mandol. তবে শেষ কিন্তু রক্ষা হলো না অনুব্রতর। এবার কিন্তু কেন্দ্র অ্যাকশন শুরু করলো, জাতীয় মহিলা কমিশন অ্যাকশনে নামলো। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে? একজন দোর্দণ্ড প্রতাপ নেতা এবং অতীত অভিজ্ঞতা, অতীতে তার যে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং একজন পুলিশ আধিকারিককে এবং তার পরিবারকে যদি তিনি হুমকি দিতে পারেন, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? প্রশ্ন তুলে দিয়েছেন জাতীয় মহিলা কমিশন। আর সেই প্রশ্নেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে নবান্ন। বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে কেন্দ্রকে, এমনই কিন্তু জানানো হয়েছে। তাহলে কি বিপদ বাড়তে চলেছে এবার অনুব্রত মণ্ডলের? তাহলে কি শেষ পর্যন্ত গ্রেপ্তার হতেই হচ্ছে অনুব্রত মণ্ডলকে? এবং রাজ্য পুলিশ যদি গ্রেপ্তার না করে তখন কেন্দ্র কি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তারিতে কোনো পদক্ষেপ নেবে? এবং অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে মামলা চলছে দিল্লি হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টে, সেখানেও কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এই সমস্ত তথ্য প্রমাণ একেবারে জোগাড় করে ফেলেছে সিবিআই এবং ইডি। এই সমস্ত তথ্য প্রমাণ সেখানে সাবমিট করতে চলেছে এবং anubrata mandol জামিনের শর্ত ভেঙেছেন। তিনি একজন প্রভাবশালী ব্যক্তি, তিনি প্রভাবশালী বলি প্রভাব খাটিয়ে তার গ্রেপ্তারি এড়িয়েছেন, তাকে গ্রেপ্তার করেনি পুলিশ। এমন সমস্ত পয়েন্ট কিন্তু তুলে ধরা হবে অনুব্রত জামিন খারিজের ব্যাপারে। গরু পাচার মামলায় ফের কিন্তু গ্রেপ্তার হতে পারেন এবং জেলে যেতে পারেন anubrata mandol, এমনই কিন্তু জল্পনা উসকে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ anubrata mandol পুলিশকে হুমকি দিয়ে তার জামিনের শর্ত লঙ্ঘন করেছেন। তাই ঘরে বাইরে কিন্তু প্রবল চাপে বড় ধাক্কা অনুব্রত মণ্ডলের। তার উপরে তৃণমূলের আইনজীবীতে আস্থা নেই অনুব্রত মণ্ডলের, তিনি বিজেপির দ্বারস্থ হয়েছেন। অনুব্রত মণ্ডলের আইনজীবী বিজেপির লিগ্যাল সেলের একজন নেতা, নেতৃত্ব। বিজেপির নেতা অনুব্রত মণ্ডলের হয়ে সওয়াল করছেন, মামলা লড়ছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তৃণমূলের এত তাবড় তাবড় আইনজীবী থাকতে, দুঁদে আইনজীবী থাকতে anubrata mandol কি তাহলে আস্থা হারালেন? তৃণমূলের আইনজীবীতে এই প্রশ্নগুলোও কিন্তু উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে কেন্দ্র এবার কি পদক্ষেপ নেয় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে anubrata mandol কি গ্রেপ্তার হতে চলেছেন? কেন্দ্রের হস্তক্ষেপে যে পদক্ষেপ শুরু হলো, কি হতে চলেছে শেষ পর্যন্ত? অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশ কি পদক্ষেপ নেয়? অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত করার পর তার ফোন থেকে কি কি তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।